তাহলে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন কি জানেন, মা তুমি যে আমাকে যে কথা বলো মা, ও মা শোনো, মা শোনো, আজ থেকে 12 বছর আগে তোমার বাচ্চা চলে গেছে, তোমার বাচ্চা বিবাহ হওয়ার জন্য কিন্তু বরযাত্রী বর সেজে গিয়েছিল, বর সেজে যায় বরের পোশাক পরে তোমার বাচ্চার সাথে বরযাত্রীগুলো যায় বটে। বড় পীর সাহেব হুজুরের জীবনীটা পড়ে দেখবে রে, আল্লাহর ওলিদের আল্লাহওয়ালাদের জবানের এত তাসির। আমার ভাইজানেরা শুনে কে দেন, আল্লাহওয়ালাদের এত বড় ক্ষমতা দেখুন। বড় বড় পীর সাহেব হুজুর যে সে মানুষে নয়, বড় পীর সাহেব হুজুরকে আল্লাহ কি দরজা দিয়েছে জানেন? বড় পীর সাহেব হুজুরকে আল্লাহ এত বড় দরজা দিয়েছে, হায় রে হায়, মায়ের পেট থেকে আল্লাহ শুধু তাই এত বড় ওলি করে পাঠিয়েছেন যে বড় পীর সাহেব হুজুর মায়ের পেট থেকে হুজুর আমার একটা রমজান শরীফে রোজা রেখে পয়দা হয়েছে।
এই বড় পীর সাহেব হুজুর উনি জবানে যেটা বলতেন আল্লাহর কাছে, যেটা চাইতেন সাথে সাথে আল্লাহ তাআলার কবুল হয়ে যেত। বড় পীর সাহেব হুজুর পাওয়ার এত বড় ক্ষমতা ওনার, বুঝলেন না? মা তোমার তো বাচ্চা আজ থেকে 12 বছর হয়ে গেল, তো মাটি হয়ে গেছে, কি করে ফিরে? ওদের আমার বাচ্চার মুখটা, বাচ্চার কথা মনে পড়লে হাজার হলো আমি মা। আর সত্যিকারে মায়ের মতন আদরের জিনিস আর পাবো না, বাপের মায়ের মতন। এখনকার ছেলেরা বাপ মা না থাকলেই ভালো হয়। তাই আমার আব্বাজান বলতেন, দাঁত থাকতে দাঁতের মজা বুঝবে না, এখন বুঝতে পারে। আর রসুলুল্লাহ নিজে বলেছেন মা বাপ চলে গেলে কি কষ্ট, সেই কষ্টটা আমি রসুলুল্লাহ নিজে জানি। ছেলেরা তোমাদের হাত জোর করে বলছি, তোমার মা বাপের সাথে বিয়াদবি করো না। হাত জোর করে তোমাদের হাতে ধরে বলছি, তোমরা যা কিছু করো মায়ের বাপের সাথে বেয়াদবি করতে যাও না। মা বাপ যদি মারধর করে, বকাবকি করে, এটাই জানবেন আমাদের জন্য এটা দোয়া। ছেড়ে বলো সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? ওইটাই আমাদের দোয়া। মায়ের দোয়া পেয়েছে বড় পীর সাহেব হুজুর, খাজা হুজুর মায়ের দোয়ায় ওলি হয়েছে। হযরত বাইজি বোস্তামি হুজুর তিনি মায়ের দোয়ায় ওলি হয়েছে। আমার আব্বাজানের কথা বলছি, আমার আব্বাজানে কিছুই ছিল না। আমার আব্বাজানে এমন একটা সংসারে গেছে, অনেকে জানে, আমরা কিন্তু খুব খুব কষ্টই মানুষ হয়েছি। আল্লাহ সাক্ষী আছে, পশ্চিম কোন দিকে আল্লাহ সাক্ষী, আল্লাহ আপনি সাক্ষী, যদি মিথ্যা কথা বলি আল্লাহ যেন আমার জবান বন্ধ করে দেয়। আমরা খুব কষ্টে সংসার চালিয়েছি, তবুও আমার আব্বা কাউকে বুঝতে দিতেন না, আর কারো কাছে দুঃখের কথা বলতেন না। আর দুঃখের কথা জানবেন, যাকে বলবেন সে নিজে সুযোগ পাবে। দুঃখের কথায় কথায় আছে, দুঃখের কথায় সুযোগ খুঁজে। আপনার কাছে লোক, আপনার এই যাবের কথাগুলো মিলিয়ে দেখবেন, যখন দেখবেন খুব গরিব হয়ে যাচ্ছেন না, গরিব আছে নাই, দেখবেন আপনার আত্মীয় স্বজনরা একবার উঁকি মারতে আসবে। অন্য লোক তো দূরের কথা, আপনার পাড়ার লোকেরা দেখবেন উঁকি মারতে আসবে। আর একটু বাড়ি করুন, একটু বাড়ি শুরু করে দেন, ঢালাই দিয়া বাড়ি, একটু গান ভালো মতো খা নেব, দেখবেন কুটুমের লাইন দিয়ে দিয়েছে। কি কুটুমের লাইন দিচ্ছে? কথা বলেন না, স্বার্থ ছাড়া কেউ। আমার আব্বা জান খুব কষ্টই আমাদের, একদিন আমাদের খাওয়া হয়নি জানেন, সকাল থেকে বেলা 1টা বেজে গেছে, কিচ্ছু খাইনি, 1:30 2টো বাজতে, রান্না হয়নি, সকাল থেকে রান্না হয়নি। মসজিদে আব্বা বসে আছে, নামাজ পড়লে বসে আছে, আর বাচ্চারা তখন, আমরা ছোটবেলায় ছিলাম, যা মা বলছে যা তোর বাপকে বলবি না, কচিরা কাঁদছে, খিদে জ্বলনে ভোগের জ্বলনে কাঁদছে, যা চাল ফাল আনতে দিত। যে বলেন আব্বাকে, আব্বা কচিরা কাঁদছে, মা পাঠালেন চাল ফাল। হুজুর কেবলা পকেটটাকে পুরো উল্টে দিলেন, উল্টে দিয়ে বলছে দেখ আমার কাছে কানা করি একটা নয়া পয়সা নেই, বাড়িতেও টাকা নেই, যা তোর মাকে বলবি যা, আল্লাহ পাঠালে খাওয়া হবে, আর নাহলে রোজা রাখতে বলবি যা, রোজা রাখতে। আল্লাহর অলিরা যখন কষ্ট পায় কেউ সহ্য করতে পারুক না, আমার আল্লাহ সহ্য করতে পারে না। কি কথা ঠিক না ঠিক? আর এটাও জেনে রাখবে, আপনার মা বাপকে যতই মা বাপকে মারধর করেন, গালাগালি দেন, ঘরতে তাড়িয়ে দেন, খেতে যদি না দেন, মা ছেলে যতই আলাদা হয়ে যাক মায়ের বাপের কাছ থেকে, ওই ছেলেটা যখন মা বলে যখন চোখের পানি বলে, মা বলে হাঁক মারে, কারো বুক ফাটুক নাই ফাটুক, পাশে যতই মেয়ে থাকুক, গর্ভধারী মা কিন্তু বাচ্চার আওয়াজ পেয়ে তার অন্তরটা থরথর, বুকটা কেঁপে যাচ্ছে, কষ্ট হচ্ছে। আমার মানি, আমার বাচ্চা কোথায় মা বলে ডাকে, হ্যাঁ কেন বাবা? আল্লাহ বলছে দেখ তোর মায়ের মধ্যে যদি এত দয়াময় হয়, আমি আল্লাহ তোদেরকে কি দয়া করতে পারবো না? আমি আল্লাহ তোদের কি রহম করতে পারবো না?
কোথা থেকে দুইজন লোক এসে আব্বার সাথে দেখা করতে এলেন, এরকম এক মোটা টাকা দিয়ে মশা ওই পুরাতন গোরস্থান আছে না পূর্বাসে দেখছেন, ওই পাঁচিরটা আড়াল হয়েছে, ব্যাস আর লোক দূরকে দেখে। তখন হুজুর কেবলা ঝরঝর করে কাঁদছে, আব্বা টাকা নিয়ে মচকে কাঁদছে, বলছে বাবা বাবা মারুফ এদিকে আসো, কেলিমুল্লাহ, দুইটা ভাই বড় বড় ভাইকে ডাকলেন, বড় ভাইকে ডাকলেন, কেলিমুল্লাহ মারুফ এদিকে আসো বাবা, বাবা আল্লাহ পাঠিয়েছে গো, আল্লাহ পাঠিয়েছে। আর আল্লাহ কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ আমার নবীর বাড়িতে একটা মাস আগুন জ্বলেনি, আমার মা নবী আমার বাড়িতে একটা মাস চুলো জ্বলেনি, আল্লাহ আমি জুলফিকারকে আপনি একবার আমাকে আমার নবীর সুন্নত একদিন আমাকে আদায় করতে দিলেন না, আমার রসুলুল্লাহ সুন্নত আমি আদায় করতাম। বলছে বাবা কালিমুল্লাহ যাও তোমার মাকে চাল কিনে দাও, আলু কিনে দাও, যাও চাল যাও কিনে দাও। ছেলেরা কাঁদছে। কথা বুঝতে পেরেছেন? আমরা আটি সেদ্ধ খেয়েছি, তাল সেদ্ধ খেয়েছি, আল্লাহ জানে খিদে জ্বলনে বললে বিশ্বাস নেই। পাশের পাড়ার বাড়িতে বুবু এক মুঠো ভাত দেবে বুবু, আল্লাহ সাক্ষী আছে, এক মুঠো ভাত দেবো না বুবু, ভাত খাবে, ভাত চেয়ে পর্যন্ত খেয়েছি। এখন আল্লাহ শকর, আমার আব্বাজানকে দোয়া করেছিলেন দাদা হুজুর কেবলা, আল্লাহ আমার জুলফিকারের দরজায় যেন আল্লাহ পালকি লাগিয়ে রেখে দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাই দোয়া কবুল করে নিয়েছেন দাদুজানের, আর সাথে সাথে আমার দাদি যেন দোয়া করেছিলেন, আল্লাহ আমার ছোট ছেলে জুলফিকারে যেন এক ডালে যেন 70টা ডাল বেরোয়। আমরা আব্বাজানের হুজুর কেবলার ছেলে ছিল 56 ছেলে মেয়ে, আমরা 56 ভাই বোন ছিলাম, বুঝলেন না? এখন ভাই বেঁচে আছি, 21 জন ছিলাম, তার মধ্যে 4টে ভাই চলে গেলেন, বুঝলেন না? যাক দোয়া করে সব চলে যাচ্ছে, যাচ্ছে এই বাড়ি ও বাড়ি, সব মুরব্বী ভাইরা চলে যাচ্ছে। দরবার দেখলে মনে হয় কষ্ট হয়, আপনারা তো দেখেছেন দরবার, যে দেখছেন খাঁকা করছে। তাই ছেলে চুরা আমার ভাইপোদের বলি, আমার মুজাদ্দিদ জামান কি সুন্দর সাজিয়ে গেছেন বাগান, আর আমরা নিজেরা নিজেরা শেষ করে ফেলছি। তবে এটাও জানাবেন, বাপের মায়ের সম্মান দিয়ে রাখতে হয়, নিজের ছেলেরাই রাখবে। আর বাপ মাকে যদি বেউজিতি করতে হয়, নিজের ছেলেরাই বেউজিতি করবে। দাদা হুজুরের সেলসেলা যদি ক্ষতি করতে হয়, আপনাদের দ্বারা হচ্ছে না, মুড়িদের দ্বারা হচ্ছে না, আমাদের দ্বারা হচ্ছে। কি কথা ঠিক না বেঠিক?
নবীর উম্মতেরা বেশি লম্বা নয়, আল্লাহ নবী বড় পীর সাহেব সৈয়দনা মাতার মনে গৌসে সামদানি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলে, ঠিক আছে মা, তুমি যখন বলছো তবে মা আমি একটু উযু করে নে। আল্লাহর ওলি বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর আমার ওই সময় উযু করলে উযু করে আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবেন। এটাও জেনে রাখবেন, আল্লাহর ওলিরা কোনো বিপদে মুসিবতে পড়লে জানবেন সর্বপ্রথম উযু করে আল্লাহর নামাজে দাঁড়িয়ে যায়, তারপরে আল্লাহকে যা কিছু বলার বলে দেয়, আল্লাহকে যা কিছু জানা জানিয়ে দেয়। তবে এটা জেনে রাখবেন, আল্লাহর ওলিরা বিনা নামাজে কেউ আল্লাহর ওলি হতে পারে না। প্রত্যেকে যত আল্লাহর ওলি দুনিয়াতে চলে যাচ্ছে জানবেন, তারা নামাজ পড়ে আল্লাহর ওলি হতে পেরেছিলেন।
বুঝতে পারছেন না? নামাজ পড়ে ওলি হয়েছে, বিনা নামাজে কেউ ওলি হয় না। কথা বললেন না। বড় পীর সাহেব হুজুর বলছে, মা আমি একটু নামাজে দাঁড়াই।
নামাজ পড়ে নিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনার গুনাহগার বান্দা, আমি আব্দুল কাদের হাত তুলেছি আল্লাহ, আমি বড় আশা করে আপনার কাছে আরজু করছি আল্লাহ, আপনার একটা বান্দি আমার কাছে এসে কান্নাকাটি করে আল্লাহ গো, তার বাচ্চাকে আপনি ডেকে নিয়েছেন, আপনার ইশারা হয়েছে আপনি তাকে ডেকে নিয়েছেন। আজ থেকে 12 বছর হয়ে গেছে, 12 বছর হয়ে যায় ওই বাচ্চাটা তার মা হারিয়েছে। আল্লাহ পাক শুধু বাচ্চা নয়, বাচ্চার সাথে অনেকে যাত্রী ছিল তারা মারা গেছে, বরযাত্রী তারা সেই বাচ্চা বিবাহ করতে গিয়েছিল। আল্লাহ পাক ওই বাচ্চাটাকে আপনি কি ফিরিয়ে দিতে পারেন না? আপনি তো হাসাতে পারেন, কাঁদাতে পারেন, আপনি জিন্দাকে মেরে দিতে পারেন, মরাকে জিন্দা করে দিতে পারেন, আপনি হাসাতে পারেন, কাঁদাতে পারে, কাঁদাতে পারে, হাসাতে পারেন, আপনি সবই পারেন আল্লাহ পাক। আল্লাহ পাক দয়া করে আপনি বাচ্চার মায়ের কোলে আপনি হাসিয়ে দেন, ওই বাচ্চাটাকে ফিরিয়ে দিন, মায়ের কোলকে আপনি ঠান্ডা করে দেন, বাচ্চার মায়ের মুখে হাসি ফুটিয়ে দেন আল্লাহ। ও আল্লাহর ওলি বড় পীর সাহেব বলেছিলেন, আল্লাহ আপনি সবই পারেন, আল্লাহ ফিরিয়ে দেন। আল্লাহ পাক সাহেব বলেছিলেন, আব্দুল কাদের আমার হাবিব, আমার দোস্ত আব্দুল কাদের, আজ থেকে 12 বছর হয়ে গেছে ওই বাচ্চা আমি আল্লাহ পাক টেনে নিয়েছি বটে, কি করে হতে পারে, কেমন করে হতে পারে বাচ্চাকে দুনিয়ায় কেমন করে ফিরিয়ে দেবো? তখন বলছে আল্লাহ পাক আপনি সবই পারেন, কেন পারবেন না আল্লাহ?
কি হলো? ঘুমোচ্ছে বাচ্চা ছেলে, শুয়ে পড়, এই খাবার সময় তুলে দেবো।
আল্লাহ আপনি সবই পারেন, আল্লাহ দয়া করে জিন্দা করে দিন আল্লাহ পাক। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী বলেছেন, আল্লাহ আপনি জিন্দা করে দিন। আল্লাহ বলছে কেমন করে হতে পারে আব্দুল কাদের? আল্লাহ আল্লাহ পাক কেন আপনি পারবেন না? আল্লাহ পাক আপনি সবই পারেন, কেন পারবেন না? আজকে বলুন আপনি কি ফেরত দেবেন না দেবেন না? ওই বাচ্চার মায়ের কোলে বাচ্চাকে ফিরিয়ে দিতে পারবেন কি না পারবেন আমাকে আগে জবাব দেন। আমি আপনার কাছে অন্য কোনো জিনিস জানতে চাই না, দেবেন কি না দেবেন? যদি না দেন আমি কিন্তু আপনার কথা একটা বলে দেবো। দুনিয়ার মানুষের কাছে আপনার একটা গোপনের কথা প্রচার করে দেবো, আপনার একটা ব্যক্তিগত পার্সোনাল কথাটা প্রচার করে দেবো। যদি আপনি না দেন তাহলে আপনার গোপনের কথা বলে দেবো। শুধু ওই বাচ্চাটা শুধু তাই নয়, ওই বাচ্চাটা যে লিবাসটা পরেছিল বরের পোশাক, এবং বাচ্চার সাথে যত যাত্রী যে পোশাক পরেছিল, ওই হালতে ওই অবস্থায় আপনি তার যে যার মায়ের কোলে পাঠিয়ে দেন। আল্লাহ আপনি পারবেন কি বলুন বলুন। ও নবীর উম্মতেরা, ওই সময়তে আল্লাহ মনে মনে বলছে, চিন্তা করছি আবার আব্দুল কাদের আমার গোপনে কথা কে প্রকাশ করবে? ই আবার আমার কেমন প্রকাশ, আমার গোপনে ব্যক্তিগত প্রকাশ্য বান্দার কাছে বলে দেবে। আমার ভাইজানেরাও আল্লাহর ওলি বড় পীর সাহেব হুজুরের কথা চিন্তা করছে। আমার আল্লাহ পাক বলছেন দেখি কি বলে দেখে, এই আব্দুল কাদের, এই আব্দুল কাদের, আমার ব্যক্তিগত কি কথা বলো? বলে না আল্লাহ আপনি আমাকে আগে কথা দেন, জিন্দা করবেন কি বলো? আপনি তার বাচ্চাকে মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবেন কি বলো? বলেন না আব্দুল কাদের, আগে আমার তোমার ব্যক্তিগত আমার যে পার্সোনাল গোপনে কথা কি প্রকাশ করবে? ও নবীর উম্মতিরা শুনে রেখে দাঁড়ো। আমার ভাইজানেরা সে সময় বলছেন, আল্লাহ বলছেন কি বলো? তখন আব্দুল কাদের জিলানী বলছেন, আল্লাহ আপনার ব্যক্তিগত কথা হলো কি জানে, আপনি দুনিয়ার মানুষকে বলেছিলেন, দুনিয়ার মানুষকে জানিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাল উখরা। ও নবীর উম্মতেরা, আপনি কি কথা বলেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিলেন, এই রব্বি আল্লাহ, আপনি কি দুনিয়ার মানুষকে কি কথা দেন না? আপনি তো কথা দিয়েছে, জবান দিয়েছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাল উখরা। আপনি তো কথা দিয়েছে, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতে তোমাকে শুতে হবে, মাটিতেই আবার কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আবার এই মাটিতে থেকে তুলে সব দাঁড় করিয়ে জিন্দা করব। আমার ভাইজানেরা বড় পীর সাহেব হুজুর বলছেন, আল্লাহ আজ থেকে হাজার হাজার বছর, হাজার হাজার বছর সেই বান্দাকে যদি আপনি জিন্দা করে দিতে পারেন মাটি থেকে, আর আপনি 12 বছর আগে মারা গেছে, কেন জিন্দা করতে পারবেন না? এখন আমার ভাই জানে এরা আল্লাহ বলেছেন আব্দুল কাদের জিলানী আমার হাবিব দোস্ত, আপনি চিন্তা করবেন না, আপনি চলে যান, চলে যান, ওই ঘাটের মধ্যে দেখতে বলুন, ওর মাকে বলে দেন আমি আল্লাহ পাক ওই জীবিত করে যেমন লিবাস পোশাক পরে, শুধু ওই ছেলে নয়, ওই ছেলের যাত্রীর সাথে যে কজন ছিল সব যে যা কাপড় যেভাবে পরেছিল আমি ওই হালতে আমি ঘাটের মধ্যে তাকে জিন্দা করে পাঠিয়েছি।
সব পারে আল্লাহ পাক। এই যে বলছে মরে গেছে সে।